ও এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমাদের Cox's Bazar এ হচ্ছে আরেকটা শপিং ব্লগ শেয়ার করব, সো দেখতে থাকুন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুকে দেখলে ফলো করতে ভুলবেন না।
ঝাল আপনি স্প্রে করতে পারবেন চাইলে, এটার মধ্যে মিডিয়াম।
ফাইনালি বালাচাও আমরা নিয়েছি, এখন প্যাক করছে।
আপনি খাওয়ার সময় টেস্ট আপনার মন মতো হবে আর কি।
এই থানাকা প্যাক বড়টা কত করে ভাইয়া? থানাকা বড়টা কত করে? এদিকে হচ্ছে আরো নিচ্ছে।
এটা তো কোন দামে নিচে এটা 50 টাকা।
হ্যাঁ, আর ছোটগুলা?
ছোট আছে 280।
হ্যাঁ, 280 টাকা। দেখি আমার হাতে দেন তো, এগুলো তো অরিজিনাল।
এখন তুই কোনটাকে এক জায়গায় ঢুকাই দিচ্ছিস, দরকার নেই, এটা ওই জুতার ভিতর ঢুকা, এটা ওই জুতার ভিতর ঢুকা।
আর ওইটা আর এটার মধ্যে পার্থক্য কি? এই ভাই,
হ্যাঁ আপু,
এটা আর এটার মধ্যে পার্থক্য কি?
দাও দাও, এটা আঙ্কেলে, আঙ্কেলে দাঁড়াও।
ভালো আর কি। একটু
এটা কি ইয়ে দেওয়া?
চন্দন পাউডার, এটা শুধু আপনার মুলতানি মানে মিক্স থাকে।
না না,
এই
আর
এই প্যাকেট এগুলো কত করে যেগুলো?
আমার ইয়ে শালিমাকে কোনটা
থানাকা মাখে
বুঝছো তো?
এটা অরিজিনাল না, এটা হলো দেশিটা।
অরিজিনাল চকলেট, দেশিটা। হ্যাঁ, এটা অরিজিনালটা, এটা 200 গ্রাম। এগুলো অরিজিনাল চকলেট, একদম ন্যাচারাল।
এগুলো এত দাম কেন?
ভালো চকলেট না, অরিজিনাল চকলেট নিচ্ছেন না?
এটা আর আর কি আছে?
50 টাকা দামের দিব। লাভ ক্যান্ডি, পালস এগুলো আছে অনলি 50।
আর এটা তো বাংলাদেশে, এটা তো আপনার থেকে আর কি আছে?
তো এই জন্য আর কি। সাদা।
হ্যাঁ, এটা বেশি টাকা পাবো না।
ও শুধু ভাই
ওই আরেকটা দেখলাম না আমরা ওই দোকানে,
ফুল চকলেটই
ওটা দেখছিলাম না, এখানে তো নাই। এটা নাকি এটা এগুলো?
না না, এই যে আপনার পিছনে, এই যে
বিস্কুট টাইপের এগুলো। এটা মনে এটার মধ্যে একটা ফ্লেভার দিন আপনাকে,
ভাইয়া সাইড দেন।
এই যে এই যে এটা
স্ট্রবেরি এটা দিয়ে, এটা
এই যে এইটার মতো আরেকটা আছে, এটার কাছাকাছি আরেকটা ইয়ে আছে, এটাও না, এটা
আচ্ছা আচ্ছা
এখন হচ্ছে চকলেট নিচ্ছে।
কমন কমন সবার কাছে আছে, আপনার এনে চোখে পড়তেছে না।
আচ্ছা আমি দিচ্ছি। ওটার মধ্যে কফি ফ্লেভার একটা আছে, আর একটা শুধু এটা ফ্লেভার। এই মামা
ওটা মিক্স করা, মিক্স করা, এই চেহারাই চেহারা এটাই।
বানু, 250 গ্রাম 8 কেজি যাই, 8 কেজি থাকবো,
না না, এটা কমন আছে সব দোকানে।
250 গ্রাম 200 গ্রাম দেন, মানে অরিজিনাল লেন দিচ্ছে।
একটা দেখছেন না আইসক্রিম
কই ওটা দিব, আইসক্রিম ফ্লেভার এটা দিব, ওটা ওটসের মধ্যে মিক্স ফ্লেভার।
যেটা।
হ্যাঁ
মাঠটা
ভালো হবে, এগুলো অনেক দিন তো খাওয়ার পর আবার বকাবকি করবেন।
সৌরভ কাজটা করলো কি?
হ্যাঁ, এই যে
200 গ্রাম একটা ভাই, 200 গ্রাম হচ্ছে বড় হয় না তো, আর 400 গ্রাম হয়, অনেক বড় এটা।
এটা কত এটা?
এটা এই সাইজ।
হ্যাঁ একটা আছে, ওই যে একটা আছে। এটা কত করে? এটা কত?
এটা হচ্ছে আমরা 240 টাকা করে,
এই যে, তার মানে আপনি অলরেডি
একদম 250 টাকা লাস্ট বিক্রি করে। 240 মানে এটা পাইকারি 250 বিক্রি করে।
এর থেকে কম আছে। এইখানে এই মার্কেটে এর থেকে কমে পাইছি
এই মার্কেটে কম দিবে যে এটা 100%, 150 দিতে পারবো। এটা এটা পাবেন না, এটার মধ্যে একটা কোম্পানি আছে, এটা পাবেন
না, এটা না, এটাই আছে, এটা আছে।
আচ্ছা থাক, এখন ভাইয়া কত
হয়তো।
এখন কোম্পানির অভাব নাই, আপনারা সবাই মিলে কোম্পানি বাড়ায় ফেলান, সবাই এক জায়গা থেকে মাল আনেন,
রাখবেন?
এটা দিব না,
কেউ এক্সট্রা কোনো মারওয়াড়ি মাল নিয়ে যান।
না না,
এটা আরেকটা।
এটা একটা। মামো মামো আর গোলা নেবে
এবার ইয়ে করেন, দেখে দেখে তারপর দাম করেন, দেখে দেখে দাম করে তারপর।
2000 টাকা দিব আপনাকে।
না, এখানে দুটো দিলেন না?
এগুলো হচ্ছে ইয়ে ললিপপ টাইপ।
হ্যাঁ
হ্যাঁ তুমি
কেন দাম বলেন না,
স্ট্রবেরি।
হ্যাঁ ভিতরেই ছিল।
দাম বলেন। এই তিনটা তো একই জিনিস,
কি জায়ান?
এগুলো 250 করে, 240, 180।
আমার ওই চকলেট
একই জিনিস। এটা হচ্ছে দেশিটা মনে হয়, এটা দেশিটা, দেশিটা।
এটা দেশিটা, এটা পিস বেশি, মজাও আছে।
ঠিক আছে,
আরেকটা এটা দিব,
এটা আপনার 220, 220, 20, 20, 20, 20।
সরি ভাই, কোথাও কম পেলাম ফেরত দিয়েছে।
এটা তো আপনার দামে রাখছি।
এটা আমার দামে সরকারি দাম।
এই বাদামটা বাদাম
দুটো 200,
কইছি না?
কত আসে?
2060 টাকা। এটা আপনাকে এটা দিছে আর কি, আমি খুলে দেখাচ্ছি।
এটা তো আমার দিচ্ছেন যে এটা, এটা
না নিছি আমি দুইটা।
না, এটা দিচ্ছে,
ফ্রেশেরটা এটা। আবার নাম্বার 1 যেটা আছে এটা ভালো না যাবো, আমি আপনাকে এটা দিলাই, এই যে এটা ভালো না যায়, এটা তো আলো মিক্স থাকে।
কত করে এটা? এটা কত?
এটা এটা আর এমনি খাইলে খাইলেন।
তো তুমি
দুইটা নেবেন না? দুইটা
দুইটা।
একদিনে শেষ করে দেব।
কত হয়েছে? 24।
ভাইয়া আপনার নামে বদনাম করতেছে আপু, শুনছেন?
আর মিক্স আপনার আছে নিতে পারেন।
তো আছে না।
আচ্ছা নিচ্ছি, লাগবে না ভাই।
আপনি একটা কাম আমাদের
তো 2400 টাকা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ।
পক্ষ থেকে 2450 দেন।
এটা 2400 দিয়ে দেন।
কোনটা?
না 2400 দেন।
থানাকা? থানাকা
এটা খালি হইলে আমি চাই।
এটা আমি নিই নি তো, অনেক দাম বলছে। এরকম না দিই নি।
তুমি 2400 বলছো না, 2400 বলছো।
2400 বল, 2400 এটা
2460 আছে, আমি 2400 বলে দিচ্ছি।
আমার দামে রাখছি না আমি,
তুমি 10 টাকা এটা একটু পকেটেও তবে।
এখানে আমি 10 টাকা বেশি রাখছি। আমি এখানে বিল ভাড়া করতে পারতাম না, কমে করছি না।
তোমরা মানে শুধু লাভ খুঁজো, বেডে দাও, আমি কিন্তু নিয়ে
গরিবের সাথে বললা হবে,
কে গরিব?
যাবো। বেডে দিবা?
আমরা গরিব না।
Cox's Bazar এর মানুষ গরিব না, ঢাকার থেকে বেশি দাম এখানে জিনিসপত্রের দাম।
না না,
এখানে তা আমার জন্য বেশি, আপনার জন্য কি কম নাকি? আপনারা তো এই খাওয়া খাওয়া লাগে। ঢাকা শহর থেকে আপনাদের এখানে জিনিসের দাম বেশি। কালকে ঢাকা সেম স্যান্ডেল
লেয়ার চকলেটটা কত?
চলো হয়েছে, চলো।
লেয়ারটা ওই যে ওই লেয়ার উপরে উপরে উপরের গুলা।
কোনটা? এগুলো কত করে ভাই?
আরে তুমি
আর নাই
ড্যাডির হাত ধরো।
জি আচ্ছা, এটা হোটেলে এই করবে না, চালাবে না, ঠিক আছে? বিচে আমরা এটা উড়াবো।
রুমে দিলে আমি একদম দিয়ে দিব এখন।
এখন হচ্ছে যাচ্ছি ব্যাগ দেখতে, এই যে এখন ব্যাগ দেখবো।
এক এক মিক্স না, এক পিস। এগুলো কত করে ভাই?
মিক্স মিক্স। এগুলো কি সাবান?
কি রে ভাই, এগুলো কয় পিস থাকে এখানে?
হ্যাঁ।